ভাই, এই সামনেটা ক্লিয়ার করে দিতে হবে। এই জায়গায় কেউ আসা যাবে না।
নির্বাচন সকাল থেকে 8টা থেকে 10টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হয়েছে এবং খুব উৎসবমুখর একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যতজন প্রার্থী ছিল সবার মধ্যে দেখলাম পারস্পরিক একটা সুসম্পর্ক ছিল, তারা সবাই হাসি মুখে ছিল এবং অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই এবং প্রার্থীদের মধ্যে দেখলাম যে ভোট নিয়ে সবাই খুব সন্তুষ্ট ছিলেন।
আজকে কোনো অভিযোগ আসে নাই, বলছে সুন্দর, যারা গেছে তার স্বাচ্ছন্দ্য মতন ভোটার ভোট দিয়ে গেছে।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনি?
ইনশাল্লাহ আমরা নিশ্চিত জয়, আশাবাদী আমরা পারবো।
100% আশাবাদী। আল্লাহ যদি ইতে সহায় থাকে।
আমরা কাজ করছি, আল্লাহ যদি সহায় থাকে এবং ভোটার যদি আমাদের তাদের অনুভূতিটা বোঝে, আমরা নিশ্চিত জয়। জরুরি সেবার জন্য এবং আমাদের টিম করে দিবে যে আমরা যদি যেখানে অ্যাক্সিডেন্ট করে আমরা সেখানে দ্রুত যেতে পারি, দ্রুত সেবা দিতে পারি, ব্লাড রক্ত দিতে পারি, সব কিছু নিয়ে সাথে সাথে আমরা বলতে পারি। আমাদের প্রেসিডেন্ট সরাসরি নির্দেশ দেওয়া। কোনো ফেসিবাদী দখল করে রাখছে, কেউ কোনো কাউকে নমিনেশন পেপার কিনতে দেয় নাই। আমিও কিনতে গেছিলাম কিন্তু পাই নাই, বলতে সাহস গুন্ডা বাহিনী দিয়ে ঘেরাও করেছিল, ঢুকতে পারি নাই এখানে।
মানে তার মানে কি এককভাবে ভোট হয়েছে বলতে চাইছেন?
ভোট বলতে ভাগাভাগি, হয়তো অর্থ বিনিময় কীভাবে হয়েছে আমরা জানি না, কিন্তু এককভাবে আমরা কখনো কেউ যাইতে।
যেটা ফেসিস্ট এবং স্বৈরাচার সরকার দীর্ঘদিন ধরে দেশ পরিচালনা করছে। এই পরিচালনার সুযোগে কতিপয় লোক এই সংগঠনতে প্রবেশ করে রাজনৈতিক প্রভাব বিস্তার করে নির্বাচনকে স্থগিত করে রেখেছিল। তারা পর্যায়ক্রমে একজন সভাপতি, তারপরে একজন সভাপতি, এই বিনিময় প্রথা ছিল। পরবর্তীতে আমরা 24শে আগস্ট 5 তারিখের পরে আমরা গিয়ে নভেম্বরে আবেদন করি বাণিজ্য মন্ত্রণালয়ে। বাণিজ্য আবেদন করলে বাণিজ্য মন্ত্রণালয় অধিকতর শুনানির পর প্রশাসক নিয়োগ করেন। প্রশাসক নিয়োগের পরে একটি পক্ষ হাইকোর্টে রিট করে এই প্রশাসক নিয়োগের বিরুদ্ধে। পরবর্তীতে মহামান্য হাইকোর্ট 4টি শুনানির পরে বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তকে তারা বহাল রাখলো। পরবর্তীতে প্রশাসক নিয়োগ হওয়ার পরে আজকে এই নির্বাচন প্রক্রিয়াটা হচ্ছে আর কি।
এই যে এখন হচ্ছে।
আমাদের অভিযোগ ছিল যে আগের যে নির্বাচন ছিল, নির্বাচনগুলোতে কাউকে ব্যালট পেপার কিনতে দেওয়া হতো না। তারা 17 জন প্রার্থী 17টা ব্যালট পেপার ছাপাইতো, আর অন্য কারো কেনার সুযোগ ছিল না, গেলে তাদেরকে ধরে আটকাই রাখতো। এরকম অনেক ভুক্তভোগী আছে আমাদের এখানে, যাদের কাছ থেকে গেছে তাদেরকে নিয়ে যা মোবাইল টোবাইল কাড়িয়ে নিয়ে তাকে পাঠিয়ে দিচ্ছে বাসায়। যে জয় পরাজয় আল্লাহর তরফ থেকে আসে। আমি নিশ্চিত যে ভোট সুষ্ঠু হয়েছে এবং নির্বাচনী বোর্ড যে ধরনের তারা নির্বাচন প্রক্রিয়াকে সাজিয়েছে, আমি তাদেরকে স্বাগত জানাই। আসলে এরকম ভোট হওয়া উচিত।